বাড়ছে রাগ, জমছে অভিমান। দীর্ঘ নীরবতার পর ফের আন্দোলনের প্রস্তুতি জুনিয়র ডাক্তারদের। এই প্রথম বাংলাদেশ নিয়ে বড় সিদ্ধান্ত ভারতের, ঢাকায় যাচ্ছেন বিদেশ সচিব। অভিষেকের সংস্থার নাম ইডির প্রাথমিক মামলায় নয়া চার্জশিটের গোড়াতেই রয়েছে পার্থ ঘনিষ্ঠ নামও। পাকিস্তানিদের সহজে ভিসা দেওয়া হবে বাংলাদেশের, সমস্ত বিদেশি দপ্তরের নির্দেশ ইউনিস প্রশাসনের। কল্যাণের প্রাক্তন জামাই স্বস্তি পেলেন সুপ্রিম কোর্টে, পুলিশের রুজু করা মামলা পেল সিবিআই। এবার থেকে চারজন নমিনি, লোকসভায় পাশ সংশোধিত ব্যাংকিং আইন। স্বর্ণ মন্দিরের সামনে পাঞ্জাবের অকালি দলের প্রধান সুখবীর সিং বাদলকে গুলি, খালিস্তানি যোগ। সিনেমার কোনো সীমা নেই, কেআইএফএফ এর উদ্বোধনী অনুষ্ঠানে উপলব্ধি মমতার, শহরে চাঁদের হাট। রাজ্যের গোয়েন্দা প্রধানকে সরিয়ে দিলেন মমতা, নতুন পদে দময়ন্তী সেন, বড় রদবদল রাজ্য পুলিশে। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত সংবাদে। আসছি বিস্তারিত খবরে। ফের আন্দোলনের প্রস্তুতি জুনিয়র চিকিৎসকদের। মেডিকেল কাউন্সিলে অভীক দে বিরূপাক্ষ বিশ্বাসের পুনর্বহলে তপ্ত স্বাস্থ্যক্ষেত্র। শুক্রবার স্বাস্থ্য ভবন অভিযানের পরিকল্পনা ডব্লিউবিজেডিএফ এর। এদিন আরজি করে সাংবাদিক বৈঠক করে জুনিয়র ডক্টরস ফ্রন্ট। এদিকে তিলোত্তমা কাণ্ডের পর একাধিক অনিয়মের অভিযোগে অভীক বিরূপাক্ষের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেছিল স্বাস্থ্য ভবন। স্বাস্থ্য ভবনের গঠিত কমিটির রিপোর্টে অভীক বিরূপাক্ষদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের সুপারিশ করা হয়েছিল বলে খবর। সেই রিপোর্ট হাতে এসেছে। অভিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করে কমিটির রিপোর্টে লেখা রয়েছে, অভিকদের বিরুদ্ধে ভয় দেখানো, অনৈতিক উপায় অবলম্বন সংক্রান্ত একাধিক অভিযোগের বাস্তবতা রয়েছে। এরপরও অভিকদের রাজ্য মেডিকেল কাউন্সিলের এথিক্যাল অ্যান্ড পেনাল কমিটিতে যুক্ত থাকা এবং রাজ্যের প্রতিনিধি হিসেবে ফার্মাসি কাউন্সিলের সদস্য পদ প্রাপ্তি দুর্ভাগ্যজনক, তাই দুটি পদ থেকেই তাকে অব্যাহতি দেওয়া হোক। একই সঙ্গে স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় প্রভাব খাটানোর অভিযোগের বাস্তবতা মিলেছে বলে কমিটির রিপোর্টে দাবি করা হয়েছে। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিকে কেন্দ্র করে ফের উত্তপ্ত বাংলাদেশ। পদ্মা পাড়ের দেশে হিন্দু সহ সংখ্যালঘুরা হামলার শিকার হয়েছেন। সেদেশের হিন্দু সহ সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে ইউনূস প্রশাসনকে বারবার বার্তা পাঠিয়েছে ভারত। এবার বাংলাদেশ সফরে যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। 10ই ডিসেম্বর তিনি ঢাকা যেতে পারেন। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রথম ভারতের কোনো পদস্থ আধিকারিক সেদেশে পা রাখবেন। ভারতের তরফে সরকারিভাবে এই নিয়ে এখনও কোনো ঘোষণা হয়নি। তবে বিক্রম মিশ্রির বাংলাদেশ সফরের কথা জানিয়েছে ইউনূস প্রশাসনের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বুধবার অর্থাৎ 4 ডিসেম্বর তিনি বলেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করতে আগামী সপ্তাহে বাংলাদেশে আসবেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ঢাকায় বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করতে পারে ভারতের বিদেশ সচিব। বাংলাদেশে হিন্দুদের উপর হামলা এবং চিন্ময় দাসের গ্রেপ্তারি নিয়ে বাংলাদেশ ও ভারতের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়েছে। বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে ইউনূস প্রশাসনকে বারবার বার্তা দিচ্ছে ভারত। তাতে বিশেষ কোনো হেলদোল দেখা যায়নি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফিরে আসছি পরবর্তী খবরে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির চার্জশিটের শুরুতেই রয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্সের নাম। সেই সঙ্গে ওই চার্জশিটে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রীর নামে গড়া তহবিল থেকে শুরু করে তার জামাই এবং তার ঘনিষ্ঠদের নাম রয়েছে। শনিবার প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে ইডি। সেখানে আরও 29টি নাম যোগ করা হয়েছে। সংস্থার পাশাপাশি দুর্নীতিতে অভিযুক্ত ব্যক্তি বিশেষের নামও চার্জশিটে রেখেছে কেন্দ্রীয় সংস্থা। প্রাথমিকের মামলায় ইডির দেওয়া চতুর্থ সাপ্লিমেন্টারি চার্জশিটে মোট 25 জনের নাম ছিল। পঞ্চম চার্জশিটটিতে আরও 29টি নাম যোগ করা হয়েছে। সেই 29 নামের তালিকার শীর্ষে রয়েছে লিপস অ্যান্ড বাউন্স, যার দপ্তর কলকাতার নিউ আলিপুরে। পার্থের স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের নামে একটি তহবিল রয়েছে। সেই বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্ট পরিচালনা করতেন পার্থের জামাই কল্যাণময় ভট্টাচার্য। তার নামও চার্জশিটে রেখেছে ইডি। রাখা হয়েছে কল্যাণময়ের একাধিক সংস্থা এবং এই তহবিলটির নাম। সুপ্রিয় দর্শক, আমাদের খবরগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরও উৎসাহ পাব। আপনাদের সামনে এমনই নির্ভীক সত্য সংবাদ পরিবেশন করব। বাংলাদেশের ভিসা সহজে পেয়ে যাবেন পাকিস্তানিরা। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কোনো পাকিস্তানি নাগরিক যদি বাংলাদেশে যেতে চান, তাদের ভিসা সংক্রান্ত সমস্যা হবে না। সব দেশের দপ্তরে এমনটাই নির্দেশ পাঠিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রশাসন। পাকিস্তানের বাংলাদেশে প্রবেশ যাতে আরও সহজ এবং ঝঞ্ঝাট মুক্ত হয় তা নিশ্চিত করতেই পদক্ষেপ। বিদেশে বাংলাদেশের যত দপ্তর রয়েছে, যেখান থেকে বিদেশি নাগরিকদের ভিসা দেওয়া হয়, সেই সমস্ত দপ্তরে বার্তা পাঠিয়েছে ঢাকা। গত সোমবার বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের সিকিউরিটি সার্ভিস ডিভিশন থেকে বিদেশ মন্ত্রকে একটি চিঠি পাঠানো হয়। তারপর বিদেশ মন্ত্রকে একটি চিঠি পাঠানো হয়। তারপরে বিদেশ মন্ত্রক বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশের দপ্তরগুলিতে পাকিস্তানিদের ভিসা সংক্রান্ত বার্তাটি পাঠিয়েছে। পাকিস্তানি নাগরিকদের পাশাপাশি পাকিস্তানি বংশোদ্ভূতদের জন্য এই নিয়ম প্রযোজ্য হবে। বাংলাদেশের সংখ্যালঘু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর থেকে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগে সরব বিভিন্ন মহল। ভারতের সঙ্গে সম্পর্কেরও কিছুটা অবনতি হয়েছে। সেখানকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। চিন্ময় কৃষ্ণ নিরপেক্ষ বিচারের সুযোগ পাবে আশা প্রকাশ হয়েছিল তাদের তরফে।
এই ভিডিওটিতে আমরা 1000টি লাইক টার্গেট করছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। বিজেপি নেতা কবির শঙ্কর বসুর বিরুদ্ধে দুটি পুরনো মামলার তদন্তভার সিবিআইকে দিল সুপ্রিম কোর্ট। তিনি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন জামাই। তৃণমূল কর্মীদের মারধর এবং এক মহিলা শ্লীলতাহানির অভিযোগে 2020 সালে কবির শঙ্করের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশ। শুরুতে রাজ্য পুলিশের এই মামলাগুলির তদন্ত চালাচ্ছিল। পরে এফআইআর এর ওপর স্থগিতাদেশ দেয় শীর্ষ আদালত। 4 বছর পর পুলিশের রুজু করা সেই মামলার তদন্তভার গেল সিবিআই এর হাতে। বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি পঙ্কজ মিথল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ ওই মামলাগুলো তদন্তভার সিবিআইকে দেওয়ার নির্দেশ দিয়েছেন। দুটি মামলায় প্রায় 4 বছরের পুরনো। 2020 সালের ডিসেম্বরে ওই দুটি অভিযোগ জমা পড়েছিল পুলিশের কাছে। তবে অভিযোগগুলি অস্বীকার করেছেন বিজেপি নেতা। কবিরের অভিযোগ, কল্যাণ তাকে মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করছেন। তা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন বিজেপি নেতা। কবির শঙ্করের দাবি, 2020 সালের 6 ডিসেম্বর তার উপর হামলা হয়েছিল, এমনকি তার নিরাপত্তা কর্মীদের উপর হামলা হয়েছিল। সেখান থেকে নিরাপত্তা কর্মীরা তাকে উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যান। কিন্তু সেই রাতে প্রায় 200 দুষ্কৃতী তার বাড়ির সামনে জড়ো হন। দুষ্কৃতীরা তৃণমূল আশ্রিত ছিলেন বলে দাবি বিজেপি নেতার। পুলিশের মদতেই ওই হামলা হয়েছিল বলে অভিযোগ তার। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আরও আছে বড় বড় গুরুত্বপূর্ণ খবর। এবার থেকে ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ 4 জন নমিনি রাখা যাবে। প্রত্যেক নমিনি উত্তরাধিকার সূত্রে কত শতাংশ অর্থ পাবেন সেই হিসেব করে রাখা যাবে। ব্যাংকিং ল অ্যামেন্ডমেন্ট বিল পাশ হওয়ার পর থেকে এমনই একগুচ্ছ পরিবর্তন আসতে চলেছে ব্যাংক সংক্রান্ত নিয়মে। মঙ্গলবার লোকসভায় পাশ হয়েছে ব্যাংকিং ল অ্যামেন্ডমেন্ট বিল। পূর্বতন 5টি ব্যাংকিং আইন সংশোধন করতে 19টি প্রস্তাব আনা হয়েছিল। শীতকালীন অধিবেশনে সেই বিল পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বিল পেশ করে তিনি বলেন, গ্রাহকদের ব্যাংক পরিষেবা আরও উন্নত করে তোলার জন্য 5টি আইন সংশোধন করা দরকার। বেশ কয়েকটি নিয়মে বড়সড় বদল আসবে নতুন নিয়ম কার্যকর হওয়ার পর থেকে। আইন সংশোধনের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ব্যাংকের নমিনি নির্ধারণের নিয়ম বদল। এতদিন পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট এবং লকার দুই ক্ষেত্রেই একজনকে নমিনি হিসেবে নথিভুক্ত করতে পারতেন অ্যাকাউন্ট হোল্ডাররা, কিন্তু এবার থেকে সর্বোচ্চ 4 জনকে নমিনি করা যাবে। অ্যাকাউন্ট হোল্ডারদের মৃত্যুর পর কোনো নমিনি কত শতাংশ অর্থ পাবে সেটাও আগে থেকে নির্ধারণ করে রাখা যাবে। তবে এই লকারের নমিনির ক্ষেত্রে এই নিয়ম কার্যকর নয়। নমিনি তালিকায় যে ক্রমে নাম রয়েছে সেইভাবে লকারে গচ্ছিত বস্তু তুলে দেওয়া হবে উত্তরাধিকারদের হাতে। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাঞ্জাবের শিরোমণি অকালি দলের প্রধান এবং প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুখবীর সিং বাদলকে বুধবার সাত সকালে গুলি করে হত্যার চেষ্টা করা হলো অমৃতসরের স্বর্ণমন্দির চত্বরে। সেই সময় উপস্থিত ব্যক্তিদের হাতে ধরা পড়ে যায় আততায়ী। তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। সূত্রের খবর, অভিযুক্তের নাম নারায়ণ সিং চৌড়া। সে বব্বর খালসা ইন্টারন্যাশনাল নামের একটি খালিস্তানি বিচ্ছিন্নতাবাদী সংগঠনের প্রাক্তন সদস্য। তবে অল্পের জন্য বেঁচে গিয়েছেন সুখবীর সিং বাদল। সেই সময় উপস্থিত আততায়ী এবং নিরাপত্তা রক্ষীরা গিয়ে অভিযুক্ত নারায়ণ সিং চৌড়াকে ধরে ফেলে।
শীতের শহরে খুলে গেল বিনোদনের জানলা। বুধবার 4 ডিসেম্বর ধনধান্য অডিটোরিয়ামে সম্পন্ন হল 30তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী উৎসব। প্রত্যেক বছরের মতন সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উৎসবের উদ্বোধনী ছবি তপন সিনহার গল্প হলেও সত্যি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছে শত্রুঘ্ন সিনহা এবং সৌরভ গঙ্গোপাধ্যায়। পাশাপাশি হাজির টলিউড এবং বিদেশের বিশিষ্ট অতিথিরা। চলতি বছরের ফোকাস কান্ট্রি ফ্রান্স। উদ্বোধনী অনুষ্ঠানের দায়িত্বে ছিলেন জুন মালিয়া এবং যিশু সেনগুপ্ত। সৌরভ এবং শত্রুঘ্নকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সম্মান জানালেন রচনা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে মমতার পাশে দেখা যায় দেব, রঞ্জিত মল্লিক, মাধবী মুখোপাধ্যায়, দীপঙ্কর দে, সাবিত্রী চট্টোপাধ্যায়ের মতন শিল্পীদের। সাবিত্রী এবং মাধবীকে সম্মান জানালেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। মঞ্চের চলচ্চিত্র উৎসবের সঙ্গে জড়িত সকল তারকার প্রতি কৃতজ্ঞতা জানালেন মমতার। বিদেশের অতিথিদের প্রতি ভালোবাসা জানিয়ে নিজের বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী। তার কথায় উঠে আসে উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে তপন, মৃণাল, ঋত্বিক, সত্যজিতের প্রসঙ্গ। তিনি বলেন, সিনেমার কোনো সীমা নেই, এই পৃথিবী একটাই দেশ, আমরা সবাই এক। মমতা জানান, আন্তর্জাতিক ছবির পাশাপাশি প্রচুর বাংলা ছবিও দেখানো হবে। চলতি বছর শারীরিক অসুস্থতার কারণে অমিতাভ বচ্চন উদ্বোধনী অনুষ্ঠানে থাকতে পারেননি। শত্রুঘ্নকে তার উপস্থিতির জন্য ধন্যবাদ জানান তিনি। রাজ্য পুলিশের গোয়েন্দা প্রধানকে সরিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোয়েন্দা প্রধান রাজশেখরকে পাঠানো হলো অপেক্ষাকৃত কম গুরুত্বের এডিজি ট্রেনিং পদে। এডিজি ট্রেনিং পদে দময়ন্তী সেনের জায়গায় নিয়ে আসা হয় রাজশেখরনকে। তাহলে নতুন গোয়েন্দা প্রধানকে, যদিও এখনও তা স্পষ্ট করা হয়নি নবান্নের তরফে। কদিন আগে নবান্নে এক বৈঠক চলাকালীন রাজ্যের গোয়েন্দা বিভাগের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিআইডিকে ঢেলে সাজাবার কথাও বলেছিলেন তিনি। তারপর এবার রদবদল ঘটল রাজ্য পুলিশে। আজকের মতন সংবাদ এই পর্যন্তই। ধন্যবাদ।